নমস্কার বন্ধুরা, আজ নয়ই জুলাই বুধবার। সকলকে জানাই সুপ্রভাত। গ্রাম্য পরিবেশে সকালবেলা মর্নিং ওয়াকের সাথে সাথে পরিবেশটা এত সুন্দর এক থাকে, মনও খুব সারাদিন ভালো থাকে। আজকে মর্নিং ওয়াকটা একটু অন্যরকম। আজকে আমরা দুজন বেরোইনি, তার সাথে সাথে দিদাকে নিয়েও আমাদের গ্রামটা ঘুরে দেখাচ্ছিলাম।
হঠাৎ করে বলছে নিমের দাঁতন করব, তাই নিম দাঁতন ভাঙতে এলাম।
অনেকটা যেহেতু হেঁটে গিয়েছিলাম সেজন্য ভাবলাম একটু বসতে হবে। আর এদিকে সকালে টুকটাক একটু ব্রেকফাস্ট করছিলাম, চা আর ঝুরি ভাজা দিয়ে মুড়ি ছিল, আর একটু কুমড়ো তরকারি মতো করেছিলাম। তারপর একদম চলে গিয়েছিলাম রান্নাবান্নাতে। তো এদিকে দিদা আর মা হচ্ছে রান্নাবান্না সমস্ত কিছু জোগাড় করে দিচ্ছিল। তারপরে আমরা রান্নাবান্না বসিয়ে দিয়েছিলাম, টুকটাক কিছু রান্নাবান্না করেছিলাম। তো রান্নাবান্নার পর খাওয়া দাওয়ার পর একটা বিশেষ জায়গায় যাওয়ার আছে, সেটাই তোমাদের কাছে শেয়ার করব। আর দেখলাম কি দুপুরের দিকে একটু বোরিং লাগছিলো, তাই সবাই মিলে একটু বিয়ের ক্যাসেটগুলো খুলে খুলে দেখছিলাম। অনেক স্মৃতি মনে পড়ে যাচ্ছিলো, অনেক মানে এখন তো অনেকের সাথে যোগাযোগ নেই, অর্থাৎ সময় হয় না, সবাই ব্যস্ততার মধ্যে কাটায়, আর যে যার কাজ নিয়ে ব্যস্ত থাকে। তো সেই জন্য পুরনো সমস্ত কিছু দেখে খুবই ভালো লাগছিল, আমরা সবাই মিলেই দেখছিলাম। আর এদিকে অনেক মানুষকে আমরা এই সময়ের মধ্যে, এইটুকু সময়ের মধ্যে হারিয়ে ফেলেছি, সেইগুলোও দেখছিলাম, এই বিয়ের ক্যাসেটে তাদেরকে দেখতে পাচ্ছি। আর এইদিকে যেন বিয়ের এই মুহূর্তগুলো খুব ভালো লাগছিলো, নতুন করে একটা ফিলিংস আসছিলো। তো খুব ভালো লাগছিলো এই সময়গুলো, মানে যে যেই সময়গুলো কাটিয়ে এসেছি। আর সেই সময়ে তো আর এত গভীরভাবে ভাবা হয়নি বা দেখা হয়নি, তো এটা দেখে খুব ভালো লাগছে। তার সাথে সাথে বিদায়ের মুহূর্তটা যেটা কতটা প্যাথেটিক সেটা খুবই মনে পড়ছিল। এইসব কিছু দেখছিলাম। তারপর একটা বিশেষ জায়গায় গিয়েছিলাম, একটা নতুন জিনিস নেবার ছিল, অনেক দিন থেকেই ইচ্ছা ছিল যে এই জায়গাটা আগে খুব সুন্দর করে সাজাবো, তো তার জন্যই বেরিয়ে পড়েছিলাম। একটু বৃষ্টি ভেজা, অর্থাৎ বৃষ্টি হচ্ছিল, তার মাঝখানে মাঝখানেই একটু থেমে থেমে যেতে হয়েছিল। আজকে আমরা নিতে চলে গিয়েছিলাম একটা সিংহাসন। অনেক দিন থেকেই ইচ্ছা ছিল একটা সিংহাসন নেবার, কিন্তু হচ্ছিল না সময় বা সমস্ত কিছু ব্যাপার ছিল পরিস্থিতির জন্য। তো বিভিন্ন রকম তারপরে আসবাবপত্র কিছু নেবার ছিল, সেগুলোই চেক করে করে দেখছিলাম। তারপর আরও কিছু ঘর সাজানোর কিছু জিনিসপত্র দেখছিলাম। আর যেহেতু ভাগবত পাঠ ছিল তার পর দিনই কিছু লাইটিং নিচ্ছিলাম, যেটা কারেন্ট চলে গেলেও জ্বলবে এরকম কিছু লাইট নিচ্ছিলাম। আর এখানে তুলসী মঞ্চ বানানোর জন্য যে মহাপ্রভুর বিভিন্ন রকম পটচিত্র এখানে রয়েছে সেগুলো দেখছিলাম, যে আমাদের যদি সম্ভব হয় পরবর্তী ক্ষেত্রে সেগুলো বানানোর চেষ্টা করবো। আর এদিকে একটা এসেছিলাম যেখানে অরিজিনালি একদম এখান থেকে পাইকারি আর হয় সেই সমস্ত জিনিসগুলো, কাঠের জিনিসপত্র, সেগুলো দেখছিলাম আর কি।
যে এর মধ্যে থেকে সিংহাসনটা কোনটা ভালো হবে। পুষ্প ফার্নিচার থেকেই আমরা শেষ পর্যন্ত সিংহাসনটা নিয়েছিলাম। দেখো এই সিংহাসনটা আমাদের পছন্দ হয়েছে। এবার তোমরা দেখে বলো তো যে তোমাদের কেমন লাগছে। আমার তো খুবই পছন্দ হয়েছে, কিন্তু এত বড় জিনিসটাকে আনবার খুব প্রবলেম হয়েছিল। সেক্ষেত্রে একটা দুটো দাদা আমাদেরকে খুব সাহায্য করেছিল। আর ফাইনালি আমরা এটাকে বাড়িতে কীভাবে প্রতিষ্ঠা করলাম এবং ভাগবত পাঠ পরের দিনকে কী হলো সবটাই পরবর্তী ব্লগে শেয়ার করব। আর এই সিংহাসনটা প্রতিষ্ঠা করাটাও তোমাদের কাছে শেয়ার করব। নেক্সট দিন সারাদিনের একটা ব্লগ শেয়ার করবো, ভাগবত পাঠ কীভাবে হলো সব কিছু। তো ততক্ষণ পর্যন্ত স্টে উইথ আস।